নমস্কার বন্ধুরা, আজকে আমি পাবদা মাছের ঝাল বানাচ্ছি সর্ষে দিয়ে, আর এই রেসিপিটা আপনাদের কাছে শেয়ার করছি। আমি মাছগুলোকে আগে থেকেই লবণ, হলুদ আর একটু কাঁচা সর্ষের তেল মাখিয়ে নিয়েছি। দেখুন, এখন আমি কিছুক্ষণ লবণ হলুদ মাখিয়ে রেখে দিচ্ছি। এদিকে ততক্ষণ একটা আমি সর্ষে পোস্তর একটা পেস্ট বানিয়ে নিচ্ছি। এখানে আমি এক চামচ সর্ষে, এক চামচ পোস্ত দিলাম, আর দুটো কাঁচা লঙ্কা দিচ্ছি, আর সামান্য লবণ দেবো। এরপর একটু জল দিয়ে একটা পেস্ট বানিয়ে নিচ্ছি। বন্ধুরা, এদিকে আমি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানে আমি মাছগুলোকে ভেজে নিচ্ছি। মাছগুলো তো খুবই ফোটে, তাই আমি সবগুলো মাছ একসঙ্গেই দিয়ে দিয়েছি। দেখুন, এখন মাছগুলোকে ভেজে তুলে নিচ্ছি। আর আমাকে খুবই ভয় লাগে এই মাছ ভাজতে, যাই হোক আমি ভেজে নিচ্ছি এখন। দেখুন, আমার ভাজা হয়ে গেছে। খুব বেশি উল্টাইনি, তার কারণ খুব গায়ে ছিটকায় তেল। এদিকে আমি ওই তেলেই দিয়ে দিলাম হাফ চামচ কালো জিরে, আর দিচ্ছি এখানে আমি তিনটে কাঁচা লঙ্কা কেটে নিয়েছি। আর এর মধ্যে আমি দিয়ে দিব একটা টমেটোর পেস্ট। বন্ধুরা, টমেটোটাকে খুব ভালো করে নেড়ে নেব। দেখুন, একটু টমেটোটা নেড়ে নিলাম, কাঁচা গন্ধটা চলে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, আর এখানে স্বাদ মতো মিষ্টি দিলাম। মিষ্টিটা অবশ্যই দিতে হবে, নাহলে তেতো তেতো লাগবে। সর্ষে দিলে একটু মিষ্টি দিতেই লাগে। আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এরপর খুব ভালো করে কষিয়ে নিলাম। নেওয়ার পর এখানে আমি জল দিয়ে দিলাম, পরিমাণ মতো জল দিয়ে মাছগুলোকে দিয়ে দিলাম। মাছগুলোকে একটু কিছুক্ষণ আমি রান্না হতে ছেড়ে দেবো। এখন একটু কিছুক্ষণ রান্না হয়ে গেলে মাছটাও নরম হয়ে যাবে। দেখুন, এর মধ্যে আমি দিয়ে দিলাম সর্ষে বাটা, সর্ষে পোস্ত বাটাটা। এরপর আবারও কিছুক্ষণ আমি রান্না করে নিচ্ছি। বেশ কিছুক্ষণ হয়ে গেছে রান্না করার। ওপর থেকে আমি ধনে পাতা দিয়ে দিচ্ছি। আর ধনে পাতাটা দিলে খুবই ভালো লাগে, ধনে পাতা অবশ্যই দেবেন। উপর থেকে কাঁচা সর্ষে তেল দিলাম। দেওয়ার পর আমি এখন গ্যাসটাকে অফ করে দেব। বন্ধুরা, ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। নমস্কার।